আসসালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার আজকের টপিকের বিষয় সহিহ আল বুখারী সহ অন্যান্য ধর্মীয় গ্রন্থ থেকে যে মসজিদ নির্মাণের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। তো শুরুতে আপনাদের এতটুকু বলবো, মানুষের মৃত্যুর পরে তিনটি জিনিস কাজে আসে: নেককার সন্তান এবং দান সদগা, যা সে পৃথিবীতে তার সম্পত্তি থেকে করে গেছে, এবং মসজিদ নির্মাণ, যা করলে সে পরবর্তীতে যতদিন পর্যন্ত এই পৃথিবীতে এই মসজিদ টিকে থাকবে, কিয়ামত পর্যন্ত সে তার সাদগায়ে জারিয়া হিসাবে পাবে। তো মসজিদ তৈরির উদ্দেশ্য হলো সেখানে সালাত আদায় করা, আল্লাহর জিকির এবং কোরআন তেলাওয়াত করা ও দ্বীনের আলোচনা করা। এটা হলো মসজিদের মুখ্য উদ্দেশ্য। যে যেভাবেই যাই কিছু করুক না কেন, মুখ্য উদ্দেশ্য হলো এটা, এর বাইরে কিছু হবে না। মসজিদগুলোতে একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে এবং তার সাথে অন্য কারো ইবাদত করা যাবে না। যেমন ইয়াহুদি এবং নাসারারা কি করত, তাদের উপাসনালয় শিরক করে থাকত। অন্যদিকে ভ্রান্ত আকীদা, বিশ্বাস, মিথ্যা কর্মকাণ্ড এবং বেদাতি আলোচনা করে মসজিদগুলোকে মুক্ত রাখবে। মহান আল্লাহ বলেন, আর মসজিদসমূহ আল্লাহরই জন্য, সে মসজিদকে আল্লাহর মসজিদসমূহ আল্লাহরই জন্য, সুতরাং আল্লাহর সাথে অন্য কোনো কিছুকে শরিক করা যাবে না। সূরা জিন, সূরা নম্বর 72, আয়াত নম্বর 18। অর্থাৎ পৃথিবীর কোথাও যেন শিরকি কর্মকাণ্ড না হয়, এটা আল্লাহর ইচ্ছা। জুনবুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবধান, তোমাদের আগে যারা ইয়াহুদি এবং নাসারারা, তারা তাদের নবী এবং নেককার লোকদেরকে কবরে মসজিদে পরিণত করেছে। কবরকে সাবধান, তোমরা কবর সমূহকে মসজিদে পরিণত করো না। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ। আমি তোমাদের এ কাজ হতে নিষেধ করছি। এটা রেফারেন্স আরও যেখানে পাবেন সহিহ মুসলিম হাদিস নম্বর 572, সহিহ মিশকাত হাদিস নম্বর 713। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে আমার জন্য সমগ্র পৃথিবীকে মসজিদ এবং পবিত্র অর্জনের উপায় বানিয়ে দেওয়া হয়েছে। এটা পাবেন সহিহ বুখারী হাদিস নম্বর 438 নম্বর হাদিসে। অন্যত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নিকট সকল জায়গা হতে মসজিদ হলো সবচেয়ে প্রিয় স্থান, আর বাজার হলো সবচেয়ে নিকৃষ্ট স্থান। এটা পাবেন সহিহ মুসলিম হাদিস নম্বর 671, সহিহ মিশকাত হাদিস নম্বর 696। মসজিদ নির্মাণের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আরও বলা হয়েছে যে আল্লাহ তাআলা নিজেই বলেন, আল্লাহ তাআলা যেসব গৃহকে সমুন্নত করেন এবং সেগুলোর নাম স্মরণ করতে নির্দেশ দিয়েছেন, যেখানে সকাল সন্ধ্যা এবং তার পবিত্রতা এবং মহিমা ঘোষণা করা হয়, তা হচ্ছে, এটা রেফারেন্স পাবেন সূরা নূরের 24 নম্বর সূরা 36 নম্বর আয়াতে। এখানে গৃহ বলতে মসজিদ আর সমুন্নত করা বলতে নির্মাণ করা বা মর্যাদার প্রদান এর উদ্দেশ্য বলা হয়েছে। এটা পাওয়া যাবে সূরা নূর আয়াত নম্বর 36 এর তাফসিরের দ্রষ্টব্য। অর্থাৎ এই সূরার মধ্যে বিস্তারিতভাবে মসজিদ নির্মাণের গুরুত্ব সম্পর্কে এবং এর ফজিলত তাৎপর্য সম্পর্কে বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। প্রিয় সকল দিনী ভাই, অবশ্যই মসজিদ নির্মাণের কাজে পৃথিবীর যে যেখানেই পারেন, পৃথিবীর সমস্ত মুসলিমদের দায়িত্ব এই আল্লাহর ঘর তৈরি করার জন্য আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, যা আপনাদের পরবর্তীতে কিয়ামতের দিন, কাল কিয়ামত দিবসে আপনাদের কাজে আসবে। তো আমার এই ভিডিওটা মূল উদ্দেশ্য ছিল মসজিদের মানে নির্মাণের গুরুত্ব সম্পর্কে। তো সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।